আমাদের মধ্যে যদি একটা অনৈক্য তৈরি হয় তাহলে তো এখানে আবার স্বৈরাচার কায়েম হবে, আবার ফ্যাসিবাদ হবে, আবার বিদেশি শক্তিগুলো এখানে আমাদেরকে নিয়ে একটা খেলা খেলবে। আমাদের রাজনীতি তো এখানে বিদেশিদের একটা অলিখিত হস্তক্ষেপ থাকেই, ভিন্নও হতে পারে, সেটা বিএনপি কেন্দ্রিক হতে পারে, আবার জামাতের সাথেও হতে পারে। এভাবে ধাপে ধাপে আমরা তিনশো আসনেই প্রার্থী ঘোষণা করব।
ইউএফটি ফার্স্টের সাথে ট্রেড করুন যে কোনো জায়গা থেকে, ক্যাম্পাসে ক্লাসের ফাঁকে, ঢাকার জ্যামে বসে কিংবা ঘরে বসে। ট্রেডিং এখন হাতের মুঠোয়, তাই ট্রেড করুন যখন খুশি।
না, আমাদের যে নির্বাচনী কৌশল বলেন বা এখন পর্যন্ত আমাদের রাজনৈতিক যে দলীয় স্ট্যান্ড বা পজিশন, আমরা শিডিউল ঘোষণার আগ পর্যন্ত আমরা এককভাবেই প্রস্তুতি নিচ্ছি এবং আমাদের সামগ্রিকভাবে সারা বাংলাদেশে আমাদের যারা ক্যান্ডিডেট তারা তাদের নিজ নিজ নির্বাচনী এলাকায় সাংগঠনিক কাজ করছেন, প্রস্তুতি নিচ্ছেন, গণসংযোগ করছেন। মানে আমরা আমাদের সক্ষমতা বৃদ্ধি করতে চাই এখন। আর জোট, মহাজোট বা নির্বাচনী এলাইয়ের প্রশ্নটা আসলে আফটার মানে শিডিউল শিডিউল ঘোষণার পরেই আমরা মানে সিদ্ধান্ত নিব যে আমরা বিএনপির সাথে জোটবদ্ধ হব নাকি জামাতের সাথে হব, নাকি আমাদের নেতৃত্বেই আমরা অন্যান্য যে পার্টিগুলো রয়েছে, যে তরুণ নির্ভর বা তারুণ্য নির্ভর যে পার্টিগুলো রয়েছে তাদের সমন্বয়ে আমরা একটা মানে অ্যালায়েন্স করব, এটাও আমাদের ভিতরে ভাবনা আছে। তবে এটা এই মুহূর্তে না, এই মুহূর্তে ভাবনার মধ্যে আমরা সামগ্রিকভাবেই রাজনীতির মাঠে সব দিকেই আমাদের আলোচনা চলমান। আর আমরা আপাতত এককভাবেই প্রস্তুতি নিচ্ছি। ইতিমধ্যে আমাদের প্রায় অর্ধ শতাধিক আমরা ক্যান্ডিডেট ঘোষণা করেছি। আগামী এক সপ্তাহের মধ্যেই আমাদের দ্বিতীয় ধাপের আরও হান্ড্রেড ক্যান্ডিডেটের নাম আমরা ঘোষণা করব। আমাদের সেকেন্ড লিস্ট অলরেডি প্রস্তুত হয়েছে। এভাবে ধাপে ধাপে আমরা তিনশো আসনেই প্রার্থী ঘোষণা করব। এরপরে যেভাবেই হোক, যদি আমরা ধরেন যে আমাদের নেতৃত্বে একটা জোট করি, এখানে আমাদেরও এরকম একটা চিন্তা আছে যে আমাদের সমমনা আমাদের লাইনের যারা এরকম ইয়াং বেস যে পলিটিক্যাল পার্টিগুলো রয়েছে তারা ছোট বড় what ever, আমরা সবাইকে নিয়ে যদি বৃহৎ কিছু করতে পারি, জনগণ আসলে এরকমই কিছু চায়। হ্যাঁ, তৃতীয় শক্তি এই যে দীর্ঘদিন ধরে এদেশের জনগণ প্রত্যাশা করে আসছে, এটা কিন্তু এরকমই যে এই বৃহৎ শক্তিগুলোর বাইরে, তো এরকম একটা চিন্তাও আছে। ভিন্নও হতে পারে, সেটা বিএনপি কেন্দ্রিক হতে পারে, আবার জামাতের সাথেও হতে পারে।
এখন পর্যন্ত আসলে সময়ের আলোকে সবকিছু বলে দেওয়া হচ্ছে, এটা
এখন পর্যন্ত আমাদের তফসিলের আগ পর্যন্ত আমাদের এককভাবেই আমরা আগাবো এবং এককভাবে আমাদের নির্বাচনী প্রস্তুতি আমরা নিব।
নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছেন।
না, এটা আসলেই একটা অ্যালার্মিং। আমাদের পাঁচই আগস্টের পরে আমাদের মধ্যে যে সৌহার্দ্য, যে বন্ধন থাকা দরকার ছিল, এটা আসলে অনেকটাই মলিন হয়ে গেছে, অনেকটাই এখন মানে একবারে একটা ভঙ্গ একটা ভঙ্গুর অবস্থার মধ্যে। এটা আমি মনে করি যদি বেশি লিঙ্গারিং করে বা দীর্ঘায়িত হয় তাহলে সামগ্রিকভাবে এটা আমাদের দেশ জাতির জন্য একটা মারাত্মক বিপজ্জনক পরিস্থিতি ডেকে আনবে। এখানে আসলে আমাদের রাজনীতি তো এখানে বিদেশিদের একটা অলিখিত হস্তক্ষেপ থাকেই, আছেই, এটা তো অস্বীকারের কোনো কারণ নেই। দেশি বিদেশি নানান চক্র, নানান এজেন্সি আমাদের মধ্যে ফাটল ধরানোর জন্য, আমাদের মধ্যে একটা দূরত্ব তৈরি করার জন্য প্রতিনিয়ত তারা কাজ করছে। তো এই জায়গায় বড় দলগুলোকে আসলে বেশি ভূমিকা রাখতে হবে। বিশেষ করে যেমন বিএনপি, আমরা বিএনপিকে বারবার বলেছি যে আপনারা বাংলাদেশের এই মুহূর্তে সবচাইতে বড় দল, নাম্বার ওয়ান, আপনাদের এই দায়িত্বটা বেশি, সবগুলো দলকে ঐক্যবদ্ধ রাখা, ইউনাইটেড রাখা বা একটা বন্ডিং তৈরি করা। এরপরে জামাতেরও দায়িত্ব আছে, আমাদেরও আছে।
কিন্তু যে বড় দল তার দায়িত্বটা বেশি। আজকে যদি আবার এখানে ফ্যাসিবাদ কায়েম হয়, সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত হবে বিএনপি বড় দল হিসেবে, তারপর হবে জামাত, তারপর হবো আমরা। তো সুতরাং বড় দল যেমন পসিবিলিটি আছে, সুবিধা আছে, আবার লায়াবিলিটি আছে, অসুবিধাও বেশি আছে। তো এই জায়গায় এটা বিএনপিকে বুঝতে হবে। তো এই ঐক্য বা বন্ডিংয়ে যদি ফাটল ধরে, আমাদের মধ্যে যদি একটা অনৈক্য তৈরি হয়, তাহলে তো এখানে আবার স্বৈরাচার কায়েম হবে, আবার ফ্যাসিবাদ হবে, আবার বিদেশি শক্তিগুলো এখানে আমাদেরকে নিয়ে একটা খেলা খেলবে, আলটিমেটলি সবাই ক্ষতিগ্রস্ত হব। তো সেই দিকটা বিবেচনা করে আমাদের যে কোনো মূল্যে সর্বোচ্চ ছাড় দিয়ে হলেও আমাদের ইউনাইটেড থাকতে হবে, ঐক্যবদ্ধ থাকতে হবে, না হলে আমরা কিন্তু সবাই <laughs> আবার বিপদের দিকে ধাবিত হব।